হে গাইস, আমি রাখি, কথা বলি ফাঁকি ফাঁকি। কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমি তো খুবই খুবই ভালো আছি। আর এখন বাজে হলো রাত কয়টা? 8টা বাজে। আর আমি এদিকে রেডি হয়ে গেছি। তো কোথায় যাব তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝে গিয়েছো। হ্যাঁ, আজ হলো রাস পূর্ণিমা। আজ রাস পূর্ণিমা বলে আমাদের নয়াবাজারের কাছাকাছি এক নিশানি মা বলে এক মন্দির আছে। তোমরা যারা যারা চিনো তারা নিশ্চয়ই কমেন্ট করবে, আর যারা যারা চিনো না তারাও নিশ্চয়ই কমেন্ট করবে। তো আমাদের নিশানিতে পূজা আছে আজকে, তো ওখানে যাব, তাই আমি রেডি হয়ে গিয়েছি। আর তোমরা কে কে আসছো নিশানিতে একটু নিশ্চয়ই কমেন্ট করে জানাও। আর আমি যাচ্ছি নিশানিতে পুজো দেখতে, আর তোমরা যারা যারা আসছো একটু কমেন্ট করে জানাও। তো চলো, আমি ফুল রেডি, তো সবাই আসবে, কে কে যাচ্ছে কে কে যাবে তো সব শেয়ার করবো। আর আমি উপোস আছি, সকাল থেকে উপোস ছিলাম। মায়ের কাছে ভোগ পচাবো, পুজো হবে, তারপর আমি খাওয়া দাওয়া করবো, মানে কালকে একদম খাওয়া দাওয়া করবো। তো চলো একদম ওখানে গিয়ে কথা হচ্ছে। এখনকার মতন টাটা, সবাই আমার সঙ্গে থেকো, পাশে থেকো, টাটা। দেখ।
অশোক আছে, মিঠুন আছে, আর আপনি আছেন, চারজন। আর রাধা।
হাই বন্ধু, হ্যালো, আমার বান্ধবী ব্লগ করছে, টাটা বন্ধুরা।
বন্ধু হ্যালো বেলে গেল। এই, আমাকে জন্মের ঠান্ডা লাগ, এই জন্মের ঠান্ডা লাগছে আমাকে। আমার তো বেশি লাগছে।
এই যে তিন মূর্তি দেখো।
আরে চ চ চ চ চ। আর এক মূর্তি বাইরে আসতেছে।
বাইকগুলো আসুক।
তো দেখতেই পাচ্ছ আমরা এখানে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। আমরা যাব এখন নিশানিতে। তো আমরা সবাই মিলে যাচ্ছি, আর বাইক আছে এখানে হলো 4টা বাইক। আর যাচ্ছি আমরা হলো কয়জন, নাই করে 9 জন নালে 8 জন এরকম যাচ্ছি। তো আমরা এখন স্কুল মোড় থেকে বেরিয়ে পড়লাম। আর এইদিকে তোমাদের দাদাভাই বাইক চালাচ্ছে, আর আমি পিছনে বসে আছি। মনে হয় আমাকে দুনিয়ার ঠান্ডা লাগছে এরকম বলতে গেলে, মানে ঠান্ডা খুবই পড়েছে। তোমাদের ওদিকে কার কার ওদিকে ঠান্ডা পড়েছে একটু কমেন্ট করে জানাবে। আমাদের এদিকে তো ভালোই ঠান্ডা পড়ছে। তো পিছন দিক থেকে একজন বলছিল এই, তো মানে পিছন দিকে আরও একজন ছিল, তো তাদেরকে একটু দেখাচ্ছিলাম এই তো। আর আমিও সামনে ছিলাম, তাই একটু আমি দেখাচ্ছিলাম যে আমাকে ঠান্ডা লাগছে। আমার না একটু তো ঠান্ডা লাগলে আমার গলার ভয়েস বসে যায়, তাই একটু নিজের সেফটিটা রাখাটা ভালো। তাই কান গলা সব ঢেকে নিয়েছি, সোয়েটারও পরেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে দুজন, আরও সামনে একজন যাচ্ছে, আমরা মাঝখানে, পিছনে একজন, আরও একজন আসতেছে। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ আমরা এখন মানে যাচ্ছি। আর তোমরা কে কোথায় থেকে পুজো দেখতে আসলে একটু কমেন্ট করে জানাবে। আর আমরা মেলাতে গিয়ে কি করছি না করছি সব শেয়ার করব। এই যে দাদা এদিকে পিছনে, আর এদিকে আমি মুখ ঢাকিয়ে আছি, বারে বারে খালি মানে সোয়েটারটা খুলে যাচ্ছে, মানে চাদরটা খুলে যাচ্ছে। আমি এদিকে একটু মুখ দেখাচ্ছিলাম। তো ওই যে দেখতেই পাচ্ছ, মানে কি আর বলবো, রাস্তার যে অবস্থা হয়েছে না অনেক, মানে এখন ধানের সিজন। তো মেলাতে গিয়ে আগে ভোগ নিয়ে নিলাম। তো ভোগ নিতে একটু লেটই হয়েছিল, আগে সবার আগে মাকে দর্শন করেছি, তারপর ভোগ নিতে এসেছিলাম। তো যাই হোক, এই যেখানে ভোগ নেওয়া হয়ে যাচ্ছে, আর এদিকে আমি মাকে দর্শন, এটা হলো প্রথম মাকে এসে দর্শন করছিলাম, তারপরে ভোগ নিয়ে তারপরে মন্দিরে এসেছি। আমি মন্দিরে 3বার ঢুকেছি।
মন্দিরে একবার প্রথম ফার্স্ট দর্শন করেছি, তারপরে আমি এই যে এর সাথে ঢুকেছিলাম, তারপরে লাস্টে আমি গিয়েছি। আমি বললাম না যে মায়ের মন্দিরের ভিতরে ঢুকবো, তো মায়ের সাথে, মাকে মানে মায়ের সাথে একটু রাগারাগি করে তারপর ভিতরে ঢুকেছি। তো যাই হোক, ভিতরে ঢুকতে পেয়ে খুবই ভালো লাগলো। এই যে ভিতরে ঢুকেছে দেখতেই পাচ্ছ। আর এখানে ঠাকুরমশাই পুজোতে বসেও পড়েছে, আর আমি ভিতরে ঢুকে বসে আছি। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি আমার মুখটা। এই দেখো, মানে ভিতরে ঢুকে এতটা এতটা ভালো লাগছিল, মানে একাই চোখ থেকে জল বাড়াচ্ছিলো, মানে কি আর বলবো, এত বুকের ভিতরটা ফেটে ফেটে যাচ্ছিলো। খুবই কষ্ট লাগছিলো মাকে দেখে। এটা আনন্দের কান্না, মানে দুঃখের না। তো যাই হোক, এখানে মাকে দেখে একটু তোমাদের দেখাচ্ছিলাম, একটু আমিও দেখছিলাম। আর এদিকে পুজোতে বসে পড়েছে ঠাকুরমশাই। তো আমি একটু ভালো করে একটু মাকে ভিডিও করে নিচ্ছিলাম। আর তোমরা কে কে মন্দিরে এসেছিলে একটু কমেন্ট করে জানাবে, আর আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। তো যাই হোক, এখানে বসে আছি, তো পুজো অপেক্ষা করছি। পুজোর দিকে শুরু হয়েও গিয়েছে। তো আমি নাই করে আধ ঘন্টা 1 ঘন্টার মতো ছিলাম। তো পুজো টুজো হওয়ার পরে আমি বেরিয়ে পড়েছি। তো চলো বাইরে।
তো মানে এদিকে এত সুন্দর ঢাক বাজাচ্ছে, তার মধ্যে দেখো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। সবাই এখানে আসছে, সবাই একসাথে আছি, সবাই মিলে ঘুরতে না কার না ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে তো।
মতো দেখতে পেলে বাচ্চারা কত সুন্দর ঢাক বাজাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা এখান থেকে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা, ভালো থেকো।